হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজ থেকে তোমাদের মাঝে মাঝে লং ভিডিও দেবো, নিজের লাইফ স্টাইল ব্লগ, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে লাইফ স্টাইল ব্লগ দেবো। তো আজ থেকে শুরু করলাম। আর আজকে শুরু করার কারণ হচ্ছে যে আজকে আমরা বাড়িতে বানাচ্ছি Litti chokha,
ये देखो हमारा Litti chokha पुर गया।
বিহারিদের মেন খাবার। আমাদের বাঙালিদের যেমন বলা হয় যে মাছ ভাত, তো বিহারিদের মেন হচ্ছে Litti chokha, সেটাই বানাচ্ছি আজকে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে আটা দিয়ে আগে এইভাবে ইয়ে করে নিয়েছে মাখিয়ে, তারপর এটা ওই যে ছাতু দিয়ে, বাদামের ছাতু, ওর সঙ্গে রসুন, কাঁচামরিচ, আর কি দিয়েছো,
আদা, রসুন, কাঁচামরিচ, তেল, আচারের মশলা।
তেল, আর যত কিছু, আর আচারের মশলাও দিয়েছে। এই যে দিয়ে আর এইভাবে রেখেছে। আর এই যে এখানে চোখা বানানোর জন্য কাঁচামরিচ, রসুন, টমেটো আর বেগুন পুড়িয়ে নিয়েছে, ওটাকে ভর্তা করবে, চোখা বানাবে। আর এখন আমরা অনেকদিন আগে ফ্রিজে মাছ লাগিয়ে রেখেছিলাম, অনেকদিন আগে নিয়ে এসেছিলাম, তো মাছটা বের করব। আজকে আমাদের হবে মাছের তরকারি। এই যে এখানে দেখো ফ্রিজে খেয়ে আছে, এটা লাউ আছে আমাদের গাছের, দুধ আছে। আর এই যে এখানে আছে মাছ। আমরা বাড়িতে শুধু দুজন আছি এখন। এই যে 3 পিস মাছ আছে, মাছটা দেখো পুরো বরফ হয়ে গেছে। ফির তেল। এই যে দেখো এখন এই আটাটাকে এইভাবে গোল করে বানিয়ে ওর ভেতরে এই যে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ছাতুগুলো যে মিক্স করেছে ওইটাকে এইভাবে ভরে দিতে হবে। ভরে দিয়ে আর ওটাকে বন্ধ করে দিতে হবে, তাই না? তারপর দেখো এই যে এইভাবে করে এখন বন্ধ করে দিচ্ছে। ওই হো, দেখেই তো সেই স্বাদ লাগছে, খেতে যে কেমন হবে পরে বলছি। আর সিঙ্গারা, অ্যাকচুয়ালি সিঙ্গারা যেরকম বানাই ওই টাইপের, বাট ওই রকম ডিজাইনের না, এটা জাস্ট গোল করে করতে হবে। এই যে দেখো পুরো মুড়ে দিল, আর দেখা যায় না।
प्लास्टिक प्लास्टिक। ये देखो हमारा Litti chokha पुर गया। হয়ে গেছে,
লে ভালো করে ঠেকা, ভালো করে ঠেকা ওটা।
ঠেকালাম দেখো।
হ্যাঁ,
5x করবো নাকি? হ্যাঁ,
কোয়ালিটি খারাপ হয়ে যাবে, আসছে না।
এবার আসছে।